রাত গভীর, ঘর আলোকিত, জীবনের নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, এই শুভক্ষণে একজন মুসলমান স্বামী স্ত্রী কি করবেন? বাসর রাতে প্রথম করণীয় কি? এই ভিডিওতে আমরা জানব কুরআন ও হাদিসের আলোকে ইসলাম কি শিক্ষা দেয় জীবনের এই গুরুত্বপূর্ণ মুহূর্তে। বাসর রাত মানে শুধু দাম্পত্যের শুরু নয়, বরং একটি পবিত্র বন্ধনের সূচনা। এই সম্পর্ক কেবল শারীরিক নয়, বরং আত্মিক ও ঈমানের সম্পর্ক। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমাদের স্ত্রীরা তোমাদের জন্য আবরণ, আর তোমরাও তাদের জন্য আবরণ। সূরা বাকারা, আয়াত নাম্বার 187। এই আয়াত বলে দেয় সম্পর্কটি কতটা সম্মানজনক এবং ভারসাম্যপূর্ণ হওয়া উচিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করতেন? প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য আদর্শ। তিনি বাসর রাতে কি করতেন তা হাদিসে বিস্তারিতভাবে বর্ণিত আছে। আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাসর ঘরে স্ত্রীর কাছে প্রবেশের সময় প্রথমে পানি নিয়ে উজু করতেন এবং দুরাকাত নফল নামাজ আদায় করতেন। এরপর স্বামী স্ত্রী একসাথে বসে আল্লাহর কাছে বরকতের দোয়া করতেন। মুস্তাদরাক হাকিম, হাদিস নাম্বার 2793। এই নামাজকে অনেকে সাক্ষাৎ নামাজ বা বাসর রাতের নামাজ বলেন। স্ত্রীকে শান্ত করা ও ভালো ব্যবহার। ইসলামে কোনো কিছু জোর করে চাপিয়ে দেওয়া নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে তার স্ত্রীর কাছে উত্তম। তিরমিজি, হাদিস নাম্বার 3895। প্রথম রাতেই স্ত্রীকে ভয় না দেখিয়ে ভালোবাসা, সম্মান ও শান্তির বার্তা দিতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর হাতে মিষ্টি দুধ দিয়ে প্রথম কথা বলেছিলেন। এর মাধ্যমে বুঝিয়ে দিয়েছিলেন সম্পর্কের শুরু হোক কোমলতায়। একটি গুরুত্বপূর্ণ দোয়া। স্ত্রীর কাছে যাওয়ার পূর্বে একটি গুরুত্বপূর্ণ দোয়া রয়েছে, যা হাদিসে শেখানো হয়েছে। বিসমিল্লাহ, আল্লাহুম্মা জান্নিবনা শাইতান ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। সহিহ বুখারী, হাদিস নাম্বার 141। অর্থ, বিসমিল্লাহ, হে আল্লাহ, তুমি আমাদের থেকে শয়তানকে দূরে রাখো এবং তুমি আমাদের যে সন্তান দান করবে তার মধ্য থেকেও শয়তানকে দূরে রাখো। এই দোয়া আমাদেরকে শয়তানের প্রভাব থেকে রক্ষা করে এবং সম্পর্ককে পবিত্র রাখে।
সম্মান ও ধৈর্যের শিক্ষা। বাসর ঘরে কোনো তাড়াহুড়ো নয়। স্ত্রীর মানসিক ও শারীরিক প্রস্তুতির প্রতি খেয়াল রাখা ইসলামী শিক্ষার অংশ। শরিয়াতে পরিষ্কারভাবে বলা হয়েছে, স্ত্রীর সম্মতি ছাড়া তার সঙ্গে শারীরিক সম্পর্ক হারাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের কেউ যেন স্ত্রীকে পশুর মতো আচমকা আক্রমণ না করে। আবু দাউদ, হাদিস নাম্বার 2160। সম্পর্ক হোক ভালোবাসা ও সম্মানের ভিত্তিতে, জোর জবরদস্তিতে নয়। প্রিয় ভাই ও বোনেরা, বাসররাত হলো এমন একটি মুহূর্ত যা সারা জীবনের জন্য সম্পর্কের রূপরেখা ঠিক করে দেয়। এই রাতে ইসলাম আমাদের শিক্ষা দেয় নামাজের মাধ্যমে শুরু, দোয়ার মাধ্যমে বরকত, ভালোবাসা ও সম্মানের মাধ্যমে সম্পর্ক করা। এই শিক্ষা যদি আমরা অনুসরণ করি, তাহলে দাম্পত্য জীবন হবে সুখের, শান্তির ও রহমতের ভাণ্ডার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বিবাহ আমার সুন্নত, যে আমার এই সুন্নতকে প্রত্যাখ্যান করে সে আমার দলভুক্ত নয়। ইবনে মাজা, হাদিস নাম্বার 1846। বন্ধুরা, আপনারা যদি চান দাম্পত্য জীবনে বরকত আসুক, তাহলে ইসলামিক পথে প্রথম রাত শুরু করুন। এই ভিডিওটি আপনার বন্ধু ও পরিবারের সঙ্গে শেয়ার করুন, যাতে সঠিক ইসলামিক শিক্ষা ছড়িয়ে পড়ে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। যদি তাই হয় তাহলে একটি লাইক দিন, কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। আর যদি আপনি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। আল্লাহ হাফিজ।